হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু একদম পরিপাটি সাজালো গোছালো আছে। এই গাড়ি যে নিবে সে আমাদের কথা মনে রাখবে ইনশাল্লাহ যে এত ভালো কন্ডিশন গাড়ি হাজারে একটা দুটো গাড়ি পাওয়া যায়।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। বাবা আজকে দেখবো মাজদা এক্সেলা গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, গ্রে কালার। বাবা এই গাড়িটা আমি গুলশান এক নম্বর থেকে কিনেছি, একদম খুবই পরিপাটি সাজালো গোছালোভাবে গাড়ি মালিক কিন্তু ব্যবহার করেছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি, রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর আউটলুকিং, এত সুন্দর স্পোর্টস লুক কিন্তু গাড়ি খুব রেয়ার পাবেন। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, জাপানি স্টিকার সহ আছে, আমি দেখাবো, একদম পরিপাটি। বাবা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমি রিকোয়েস্ট করবো কাস্টমারকে, আপনারা অবশ্যই দেখবেন এবং ফিজিক্যালি আমার শোরুমে এসে গাড়িটা দেখে ডিসিশন নেবেন। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইটে গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর মাজদার monogram, grill, digital number plate, fog light সব কিছু ভালো আছে। ওই সামনের চাকা আল্লাহর মধ্যে খুবই ভালো আছে, অ্যালোরিং সহ আল্লাহর মধ্যে আগামী এক বছরও চাকা চেঞ্জ করা লাগবে না। সামনের গ্লাসটা অরিজিনাল, দেখেন জাপানের স্টিকার, সেন্সর, জাপানের sticker, digital number plate sticker, মাজদার logo সব আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, খুবই ভালো। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, দরজার প্যাড থেকে শুরু করে সিট একদম সব কিছু পরিপাটি। যে নেবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে গাড়ি চালাবে। দেখেন ভিতরে বাইরে অসম্ভব ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, জাপানের sticker, Japan sticker, four star Japan sticker সহ মাজদার মনোগ্রাম আছে। এখানে মাজদা লেখা, শো লাইট, মাজদার মনোগ্রাম, ব্যাকলাইট, এক্সেলার লেখা আছে, সব ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু একদম পরিপাটি সাদা লোক চলে আসে বাবাই। আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা এত সুন্দর একটা ভালো কন্ডিশন একটা গাড়ি দেখার জন্য আমার শোরুমে আসবেন। এই গাড়িটা যে নিবে সে সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ।
গ্রে কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
গ্রে কালার, ভিতরে black interior, cruise control steering থেকে শুরু করে সব কিছুই ভালো আছে বাবা। এই গাড়ি চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting gear box সব ভালো আছে, কোনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় নেই, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো।
Mazda Axela.
জি মাজদা এক্সেলা দুই হাজার নয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি বাবাই। এই গাড়ি যে নিবে সে আমাদের কথা মনে রাখবে ইনশাল্লাহ যে এত ভালো কন্ডিশন গাড়ি হাজারে একটা দুটো গাড়ি পাওয়া যায়। তবে এটার আস্কিং প্রাইস দিয়েছি তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।